তোমার গেদা বিয়ের খবর কিছু জানো নাকি গরজান?
খালি গেদা বিয়ের খবর জানবো কে, সুটকা কবিরাজের খবরও জানি।
সুটকে কবরেজ সে কিটা চিনলাম না তো।
আমিও তো আগে চিনতাম না, আগে জানতাম চোর হিসেবে, এখন দেখতেছি সে কবিরাজও।
এই জন্যই তো তোমাকে আমারও তো ভালো লাগে গরজান। ইরাম করে হাসানের কথা কও, মনে হয় কোনো সিরিয়াস কথা করছ।
অত দাঁত বাইর করে কেলান লাগবি না, যে দাঁতের চেহারা। আর আপনি কেলানের জন্য কথাটা আমি কই নেই। আপনি গেদা ভাই পানি পড়ার বদলে টিপু কলের পানি দিয়ে চিটারি করেছেন কে? চিটার হলেন কবে থেকে আপনি?
ইটারে তুমি ঠিক সিটারি করবার পারো না গরজান, এটারে করতে পারো যে সুযোগের ব্যবহার। ওই গেদা শালা সুযোগ পেয়ে আমাদের উপর জিরাম করে তাফালিং শুরু করেছিল, আমরা তার একটা প্রতিশোধ নিলাম আর কি।
হায় রে হায় বীর পুরুষ রে। হ্যাঁ, গেদা ডাকাতের সামনে পলি চোদ্দ বার উপর হয়ে হুজুর হুজুর করে, আর তার বিপদের সময় পানি পড়ার বদলে টিপু কলের পানি দিয়ে বাহাদুরি দেখানি হয়েছে, তাই না? তোকে আমি কইছি না কালিয়ে বুসা আছি আর আমি সহ্য করে পারি, কিন্তু সিটার মানুষ আমার দুই চোখের বিষ।
ইয়ে কি মানুষে কয়, ঘরের চেয়ে বাইরের মানুষের দরদ। গেদা যে সকলার সামনে আমাকে অপমান করলো, তোমাকে তো একটা হাসিও দিতে দেখলাম না। অথচ গেদাক সাহায্য করার জন্য একটু পলিটিক্স করেছি, সেই জন্য যা খুশি তাই কয়ে গেলে।
দেখ সুটকে ভাই, আমি কই মনে মনে ফোন করেছিলাম স্বামীর সাথে আর খারাপ ব্যবহার করবো না, আমার কলি সেই দিয়ে করতে বাধ্য করিস না।
ঠিক আছে গরজান, তোমার কথাই সই, কিন্তু তুই কই কও আর নাম ধরে সুটকে করেই কও, সেটাই তো ভালো ছিল। ভাইটা না করলে ভালো হতো না।
আমার নাম গেদা ডাহাত স্যার, নামের শেষে ডাহাত দিয়েছে স্যার, কিন্তু জীবনে কোনদিন একটা ডাহাতি করে পাই না স্যার। চেহারার দোষ স্যার, চেহারার দোষ। ধরা যা পড়ছি স্যার সব ফিফটি করে স্যার। আচ্ছা স্যার, স্যার এই মার্ডার কেসের ধারা কত স্যার? হ্যাঁ কত ধারা স্যার মার্ডার কেসের? ও না স্যার, না স্যার, স্যার এই যে এই যে স্যার পশ্চিম দিয়ে মুখ করে কোথায় স্যার, জীবনে জীবনে নিজের হাতে একটা মুরগিও জবা করি না স্যার। ছোটবেলায় ছোটবেলায় একবার স্কুলে টিকা দেওয়ার ভয় এই যে স্কুল থেকে পলাইছি স্যার, আর লেখাপড়া করিনি স্যার, আর স্কুলে যাইনি স্যার। না স্যার, এই ভূত দিয়ে আমি কোনদিন ভয় পাই না স্যার, এই ভূতের ভয় আমার নাই স্যার। এই গেদা ডাহাত কোনো ভূত দেওয়া ভয় পাই না স্যার। আমি জিনপুরি ভূত এসব বিশ্বাস করি না স্যার, না স্যার, এসব ভূতের ভয় আমার নাই স্যার।
এই গেদা ভাই, খারাপ লাগে পানি খাবা? হ্যাঁ গেদা ভাই?
স্যার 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 আমার মারেন না স্যার, আমার মারেন না স্যার, আমার মারেন না স্যার, মায়ের কোনো লাভ নাই স্যার। স্যার আপনার হাতে ব্যথা হইব স্যার। স্যার আমি আমি মার্ডার মার্ডার করিনি স্যার, স্যার বিশ্বাস করেন আমি মার্ডার মার্ডার করিনি স্যার। আচ্ছা আচ্ছা স্যার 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 এই ডাকাতির কেসের ধারা কত স্যার? হ্যাঁ কত ধারা? দেখছেন স্যার, দেখছেন? নামের সাথে ডাকাত দিছি কিন্তু ডাকাতির ধারাই জানি না স্যার। আমি আমি ডাকাতির ধারাই যাই না স্যার। স্যার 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 বলেন স্যার, বড় বাবুর টাকা লাভ নেই স্যার, বড় বাবুর টাকা লাভ নাই। আমি কন্ট্রোল করতে পারবো না স্যার, স্যার আমি কন্ট্রোল করতে পারবো না স্যার, আমি কন্ট্রোল করতে পারবো না স্যার, আমি কন্ট্রোল করতে পারবো না স্যার।
এই তুই ঘুমাচ্ছিস? তুই এত নিষ্ঠুর ছাগল রে, একটা মানুষ মরে যাচ্ছে তুই দিব্যি ঘুমাচ্ছ।
এবারে এই মুই কি করব? মুই ডাক্তার? হ্যাঁ ডাক্তার যাই বলা কেডা মারে কেডা?
কেটা আবার গেদা ভাই? দেখ সকল কাছে মাপ চাচ্ছ।
আচ্ছা যা, মুই মাফ করে দিলাম, আল্লাহ হের ব্যস্ত নসিব করুক। এখন চাপটা শেষ, তুই যা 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 তুই যা।
তুই একটা মানুষ না রে, দেখ কেমন ছটফট করতেছিস, দেখ গিয়ে দেখ।
এবারে এই এখন খুব মায়া দেখাইতে আছো না? সেকালে তো বোতলের পানি পরা হালাই দিয়ে টিপকলের পানি খাওয়াইছিলা, মনে করছো কিছু বুঝি না মুই না? হ্যাঁ এবারে এ এখন যদি গেদা মরিয়ে যায় তা তুইও তো মার্ডার কেসে পড়বি বেটা। তুই মনে করছো বাচ্চা যাবি? পানি লইয়ে যে দৌড়ে দৌড়ি এখন কি লিখে করো দাদু বুঝি না না?
বিশ্বাস কর দোস্ত, আমি কিন্তু ওস্তাদের কাছ থেকে পরাপরে নিতে চাইছিলাম, সুটকা ভাই আমাকে নিষেধ করেছিল।
খুব ভালো করছো, শুট কর বুদ্ধি নিছো না? না ওরা ভালো করছে না, আমি শুট করতে পারে মার্ডার কেসে তোর বাঁচাও বেটা। তোর নামে যে কেস হইবি জানো, অ্যাটেম্প টু মার্ডার কেস হইবি আলাদা।